আমি আমার মা আমি আমার বন্ধুদের কি বলবো আমার মাইকের সাউন্ড যারা আপনারা পাচ্ছেন আপনাদের পায়ে হাত দিয়ে বলবো আজকের জন্য কিছু সময়ের জন্য কাজটা বন্ধ করে দেন সময় হৃদয় খুলে শুনো গো ও কক্সবাজার বিমান বন্দরের আমার মা বোনেরা আমি ভাই বাবা কে বলছি হাদিস শরীফের মধ্যে সে যে আমার নবী বলেছেন বান্দা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ বান্দার কাছে ঠিক তেমন আเด সুবহানাল্লাহ বলেন না কেন এত চমৎকার খবর পাওয়ার পরে মেয়ে প্রাণ খুলে হাসবেন আওয়াজ তোলে সব হান আল্লাহ কে বলেছেন রাসুল বলেছেন কে বলেছেন রাসূল বলেছেন তুমি তোমার আল্লাহকে যেমন মনে করবা ঠিক তোমার আল্লাহ তোমার কাছে তেমন যেমন আমি আমি তার বাস্তব প্রমাণ যদি আপনাদেরকে দিই আমি যখন ছোট্ট ছিলাম মাদ্রাসায় পড়তাম আমার স্বপ্ন ছিল কোনোদিন কোন সরকারি চাকরি করবো না কোনোদিন কোনো মালিকে কোন মানুষের অধীনে আমি কাজ করবো না কোনোদিন কোনোদিন কোন কোম্পানিতে আমি জব করবো না মদিনা বলার খাতিরে আল্লাহকে বলেছি মানি আমাকে তুমি এমন একটা গোলাম বানাও গো আমি যেন দুনিয়াও পাই আখিরাতও যেন পাই আজকে দেখে গোটা পৃথিবীর বুকে বাবা কে পেয়েছে অনলাইন থেকে কথা বলেন না কেন মিডিয়া থেকে গোটা পৃথিবীর বুকে অসংখ্য অবক্ত বিন্দু ভালোবাসার মানুষ এই যে বললো কেন বললাম আল্লাহর হাবিবির জবান পবিত্র জবান মোবারকের কথার সাথে আমার জীবনের বাস্তবতা মিল আছে এইরকম অসংখ্য মানুষ তার দেখা হলেই বুঝতে পারবেন সে যেমন চেয়ে যে তেমনই হয়েছে তার কারণ হলো সে মনে করেছে আমি একদিন সফল হব তার এই আত্মবিশ্বাস তাকে আজকে সফল করে দিয়েছে কারণ আমার নবী বলেছেন ইন্নামাল আমাল বিন নিয়াত মানুষের সব আপকে তো ডিফেন্ড করে তার নিয়তের উপর মানসিকতার উপর জোরে জোরে সুবহানাল্লাহ আ সুবহানাল্লাহ মজা হয় না সুবহানাল্লাহ আরে আরে যারা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মি সারা রাত রাস্তায় ছিলাম আজকে সারা দিন রাস্তায় ছিলাম এরপর কি দাদাভাই আমার কি ক্লান্ত লাগে আমার কি ক্লান্ত লাগে আমাকে কি উইক লাগে নাকি স্ট্রং লাগে স্ট্রং ইউ আর গ্রেট এবসলি রাইট আনসার আমি যদি এত শত শত মাইল ফাড়ি দিয়ে এসে স্ট্রংলি কথা বলতে পারি আপনারা তো আপনাদের আনাজ কানাজ থেকে আসছেন আপনারা আরো কনফিডেন্সলি আর আওয়াজ দিয়ে কথা বলবেন জোরে বলেন সুবহানাল্লাহ যখন মজা পাবেন তখন আমাকে বলতে হবে না এমনিতে অটো বলবেন সুবহানাল্লাহ আসতেছি আমি একটু একটু করি একটু একটু করে আপনাদের কিনে আমি সমুদ্রের গভীর তলদেশে যাব ওখান থেকে মুক্তা নিয়ে ফিরে আসব সুবহানাল্লাহ বলেন না কেন মুক্তা কি তলদেশে থাকে না ভাষবান থাকে তো দেশে থাকে ঠিক না এ বুঝতে হবে বিবেকবান যারা তারা বুঝে গেছে বন্দوني আবার মুক্তمانی হলো শুরু করেছি শেষ করব রে আর শেষের সময় পর্যন্ত মালিককে রাজি করে বাড়ি ফিরবো আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ কক্সবাজার বিমান বন্দরের সঙ্গ আমার ভাই বাবারা সবাইকে বলছি আমার নবী জানিয়ে দিয়েছে তোমরা কেউ যদি এক বিঘা পরিমাণে গিয়ে যাও জিকির করতে করতে আল্লাহ তোমার দিকে গজ পরিমাণে গিয়ে আসে তুমি যখন জিকির করতে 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 মালিকের দিকে এক হাত পরিমাণ যখন এগিয়ে যাও মালিক তোমার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে আমার নবী জানিয়ে দিয়েছে দিয়েছে রে বন্ধু আপনি যখন হেঁটে হেঁটে আল্লাহ দিকে যেতে চাইবেন যেতে থাকবেন আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দা হেঁটে এসে এসে আমাকে খুঁজে পাবে না আমি দৌড়ে এসে আমার বান্দাকে ধরা দিয়ে দিব জিকির যারা করে তারা হলো জিন্দা জিকির যারা করে না তারা হলো মুর্দা আল্লাহর প্রেম কখনোই মুর্দার সাথে হয় না আল্লাহর প্রেম হয় জিন্দার সাথে জিকির যারা করে তারা বুদ্ধিমান আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধিমানদের সাথে জ্ঞানীদের সাথে প্রেম করে আল্লাহ মূর্খদের সাথে প্রেম করে না ও বন্ধু আপনাকে কোনো কলেজে পড়তে হবে না কোনো ইউনিভার্সিটিতে পড়তে হবে না আপনি শুধু আল্লাহর প্রিয়র সাথে মিলেমিশে একাকার হয়ে যান আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তো তোমাদের আমাকে খোঁজার প্রয়োজন নেই আমার হাবিবকে খোঁজার প্রয়োজন নেই তোমাদের জন্য সহজ একটা আমি রাস্তা দেখিয়ে দিলাম আল্লাহ গো সেই রাস্তাটা কি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো এই ভাষাটাকে আমি ট্রান্সলেট করেছি বন্ধু আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় ফাতাখুলি ফি ইবাদি ওয়া আল্লাচের আমার প্রিয়দের সাথে যুক্ত হও আর আমার চেননাতে চলে আসো প্রিয় হয়েছে কেমনে আমার দাদা ভাই গাউসে বাবার কারামত নিয়ে তার জীবনের গল্প নিয়ে তিনি আপনাদেরকে কারামর্শ নিয়েছেন আলী বিন মোসা উনার বাবার নাম হলো আবু সাইয়ি মুসা বন্ধু আপনারা বুঝেছেন কি উনি কি এমনি এমনি আল্লাহর ওলি হয়েছে জিকির করতে করতে আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে পৌঁছে গেছে হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার বান্দারা পৃথিবীতে মৃত্যুবরণ করতে চায় না আর আমি আমার বান্দাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে চাই না সুবহানাল্লাহ বলেন না টেনশনে পড়ে গেছে কিন্তু কি হাদিস শরীফ আল্লাহ বলে আমার বান্দা কেউ মরতে চায় না আপনি আমি কি মরতে চাই মরতেও চায় না বুড়ো হইতে চায় না বজার খবর দেখেন আল্লাহ বলে বান্দা তুমি মরতে চাও না আর আমি তোমাকে বাঁচিয়ে রাখতে চাই না পর প্রশ্ন করতে পারে বলে হুজুর কেন গো আল্লাহ কি বাঁচিয়ে রাখতে চায় না বাঁচিয়ে রাখতে চায় না তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আমার প্রিয় হয়ে গেছে যারা আমার নূরের জ্যোতিতে বিরাজ করতেছে আমি আল্লাহ যার হাত হয়ে গেছি আমি আল্লাহ যার পা হয়ে হয়ে আমি আল্লাহ যার দৃষ্টি হয়ে গেছি আমি আল্লাহ যার সাথে কেউ কষ্ট দিলে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছি আমার ওই প্রিয় বান্দা পৃথিবীতে বেঁচে থেকে কষ্ট পাক আমি এটা চাই না এই জন্য আমি তাকে ভালোবেসে আমার কাছে নিয়ে আসি জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারা বাকি প্রশ্ন করতে পারেন বলে হুজুর ওই যে কবরে যাবে 3.5 হাত বা দিরঘ ওই কবরে যাবে যাওয়ার পরে প্রিয় লোকটাকে কেমন করে সংকীর্ণ একটা জায়গায় থাকবে এই জায়গাটার সমাধান দিয়েছেন আপনারা আমাদের প্রাণের নবী আমার নবী বলেছেন আল কবারু রাজতুম মিন রিয়াদিল জান্নতি ও হফরতুম আমার নবী সমাধান দিয়েছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে যারা আল্লাহর প্রিয় করতে নুরির জ্যোতিতে বিরাজ করে কবরে যাবে রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে টেনশন করো না টেনশন করো না কেন টেনশন করব না আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরজান কোন আল্লাহু আকবার আমি অসুস্থ হইলাম আপনারা এইভাবে আল্লাহু আকবার বললে এতগুলো মানুষ আওয়াজ তোলে বলেন আল্লাহু আকবার

তখন ওই মৃত্যু ব্যক্তি উত্তর দিবে কবরে যাওয়ার পরে তার জিন্দা হবে সে উত্তর দিবে হে রে আমার একটা মানুষের সাথে আমার হিংসা আছে কোন মানুষ সেই মানুষ তুমি মরার পরেও আর তুমি জানো আর কোনদিন পৃথিবীতে ফিরে যেতে পারবা না তারপরেও কোন মানুষের সাথে তোমার হিংসা আছে তার সাথে তোমার প্রতিদ্বন্দ্বী তুমি মনে করো এবার ওই মৃত্যু ব্যক্তি উত্তর দিবে ফেরেস তাদের প্রশ্নের জবাবে ওই ব্যক্তির সাথে আবার হিংসা আছে রে কেন হিংসা আছে রে আমার আফসোস হয় হিংসা হয় আমরা একই সাথে এ ছাফেরা করতাম আমি দুনিয়ার কাজে ব্যস্ত ছিলাম পরে সেই মসজিদে চলে যেত কক্সবাজার বিমান বন্দরে মাহফিল হয়েছিল কুমিল্লা থেকে গাজী সোলাইমান আল কাদরি এসেছিল সে সুন্দর টুপি লাগাইয়া উত্তম পাঞ্জাবি পরিয়া আতর গোলাফ লাগাইয়া সবার আগে মোহাব্বত করে হুজুরকে ভালোবেসে বেশি সামনে বসে বসে কথাগুলো শুনেছিল আর আমি টিভি ছেড়ে বসেছিলাম কেনরে আমি আমল করতে পারলাম না সে জীবন ভর আমল করেছে আমার আর কারো সাথে হিংসা নাই ওই ব্যক্তির সাথে হিংসা কারণ সে সারা জীবন জিকির করেছে আমি জিকির

খুশি অনেক বেশি খুশি আল্লাহে ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত সিরিয়াল চলে গেছে ও বন্ধু যেখানে জিকিরের জলসা হয় ওই জিকির করনাউলাদেরকে স্বাগতম জানানোর জন্য আসমান থেকে ফেরেশতারা ছুটে আসে এখন কিন্তু ফেরেশতাদের আল্লাহর সাথে কত কথা চলছে জোরে জোরে আল্লাহ সুবহানাল্লাহ বলে হুজুর কী কথা চলছে আল্লাহ দেখে দেখে বলে ফেরেশতারারে তোমরা কেন রে পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিয়েছো মনিব তোমার পাগল বন্ধাগলু এমন ভাবে জিকির করতেছে জিকিরের ধ্বনিতে আর আসমানে থাকতে পারলাম না তাদের কি মোবারকবাদ জানার জন্য ধন্যবাদ দেওয়ার জন্য স্বাগতম জানানোর জন্য আমরা আসমান থেকে জমিন পর্যন্ত চলে এসেছি তোমরা না বলেছিলা যখন আল্লাহ বলেছিলেন ইন্নী আলামু মা তাআলমুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী জা'ইলুল ফিনারি দি খানिफা আল্লাহ যখন বলেছিলেন আমাদেরকে বানাবে প্রস্তাব করেছিলেন ফেরেশতারা বলেছিল না না তারা মারামারি করবে কাটাকাটি কাটি করবে ইসলাম বিদ্বেষী কাজ করবে তাদেরকে পাঠাই ওরা আল্লাহ বলেছিলেন ইন্নি আলামু মা তা'লামুন আল্লাহ বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না সেই দিন রহস্যটা লুকিয়ে ছিল আজকে ফেরেশতারা নিজেরাই সেই রহস্য উদ্ঘাটন করে ব্যাখ্যা করতেছে এক্সপ্লেইন করতেছে আল্লাহ গো আল্লাহ বলে দেখো রে আমার এই বান্দাগুলো পৃথিবীর বুকে বসে বসে জিকির করছে হাদিস শরীফ আমার কথা বন্ধ মনটা দিয়ে শুনেন বেশি কোন আলোচনা করো কোন চলে যাব আল্লাহর হাবিব বলে দিল হাদীস উদি প্রমাণ করেছে আপনি পৃথিবীর বুকে বসে বসে জিকির করবে আপনাকে গেইটটা অতিক্রম করার পরে ওই পারে যাওয়ার পরে যিনি মাফিলে আসেনি যিনি বেনামাজি জান্নাতের বাগান তিনি পছন্দ করে না উনি ও পারে যাওয়ার পরে আপনাকে প্রশ্ন করবে তুমি যে এতক্ষণ পর্যন্ত জিকির করেছিল তুমি কি বলতে পারো তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে কি করা যাবে না বলা যাবে না দুই নাম্বার হলো আপনারা এখানে যদি বসে থাকেন সবাইকে মন দিয়ে আমার কথাগুলো শুনতে হবে হবে কি করতে কথাগুলো মন দিয়ে শুনতে হবে তিন নাম্বার হলো যদি ভালো না লাগে বাসায় চলে যেতে হবে কিন্তু কাউকে ডিস্টার্ব করা যাবে না হুজুর কি বলে অবশ্যই ঠিক আছে না এটা জান্নাতের বাগান এখানে আসার নিয়ত করে যখন আপনি কদমটা বাড়িয়ে দিয়েছেন তখন থেকে বাগানের ফল খুবই নিয়ামক আমি আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে সেই বিষয় নিয়ে আপনার সামনে আসেন না কেন আসেন আসো ভাই আসো সবাই আসো তোমরা তো আওয়াজ বোঝার মতো তোমরা পিছনে বসে আসো কেন চেয়ারগুলো খালি রেখে সবাই সামনে চলে সপালার কথা বলবেন ন্যায় আপনি বলতে হবে না এখন থেকে সব দায়িত্ব আমার আপনার হাতে যখন দায়িত্ব দিব তখন দায়িত্ব পালন করবেন কি বলেন সবাই সবাই আপনারা যারা আলোচনা শুনতে আসছেন আমি আপনাদেরকে আলোচনা শোনাতে আসছি আমি অনেক দূর থেকে আসছি অনেক দূর থেকে আজকে আমি আসছি আপনাদের মাঝে এটা আপনাদের সৌভাগ্য কেন জানেন আল্লাহ খুশি হলেই কিন্তু কারো কাছে মেহমান পাঠায় আল্লাহ আল্লাহকে আপনাদের প্রতি খুশি রাজি কারণ আমি মেহমান না আপনাদের জন্য স্পেশাল আমি কিন্তু মুসাফির হয়ে গেছি আল্লাহ কিন্তু মুসাফিরের দোয়া কবুল করে যেমনি ইচ্ছে এমনি দোয়া করে কবুল করবে কিন্তু তা আপনারা কি দোয়া কবুল হোক এটা আপনারা সবাই চান না সবাই চান তো দোয়া চায় না দোয়া কবুল হোক এটা চায় না এমন মানুষ এই বাংলাদেশে নেই সবাই চায় তার জন্য কেউ দোয়া করুক এবং আল্লাহ মানুষ যারা আল্লাহ রাসুলের প্রেমিক যারা তারা যদি দোয়া করে তাহলে এটা সবার জন্য স্পেশাল একটা নিয়ম হোক তাই না আমার কন্ডিশনটা কি এই কথা বলো না তোমরা কাজ করবে চুপি চুপি নিরাল একদম নিবিড় ভাবে আওয়াজ দিয়ে কথা বলা যাবে না একবারে জান্নাতের বাগানটা একবারে শীতল থাকতে হবে আমি আলোচনা করব সেখানে যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা আমি আজকে শোনাবো যেই কথাগুলো বলা অত্যন্ত জরুরি কারণ বর্তমানে বাংলাদেশের কুমিল্লা বলেন আর কক্সবাজার বলেন এটা কি কক্সবাজার বিমানবন্দর ঠিক না আমি কোথায় আছি এখন এই বিমানবন্দর দেখার জন্য দেখবেন কত মানুষ আসবে বিভিন্ন জেলা থেকে কারণ এই কক্সবাজার সারা বাংলাদেশ না গোটা পৃথিবীর মানুষের কাছে আলোচনার একটা কেন্দ্রবিন্দু রানো এটা অত্যন্ত চমৎকার ভাবে করেছে আমি এটা অনলাইনে দেখেছি আজকে চাইলে দেখতে পারতাম কিন্তু আমি আসলে অনেকটা কালকে রাত্রে প্রোগ্রাম শেষ করে বাসায় আসলাম একটু বিরতি নিলাম নেওয়ার পরে সেই রওনা দিলাম আপনাদের এখানে এসে পৌঁছাইলাম আবার কিন্তু যেতে হবে আবার নেক্সট প্রোগ্রামের জন্য নিজেকে আবার তৈরি করতে হবে এজন্য আমাদেরকে মানে চাইলেও কিন্তু যে কোনো জায়গায় যাওয়াটা সম্ভব হয় না তারপরও আসছি মেজবাকে আমি মনে করি সে আমার একটা ছোট ভাই তাকে আমি অত্যন্ত স্নেহ এবং আদর করি আমি মহেশখালীতে যখন মহেশখালীতে যখন আমি ওয়াশ করতে গেছি সেখান থেকে মহেশখালী চলে গেছে আপনাদের এখান কিন্তু মোটামুটি দূরটা কম না মহেশখালী কি দূর না দৌড় আছে তো অনেক দূর নদী পার হয়ে যেতে হয় যাই আমি এখানে আপনাদের কাছে এসেছি আজকে আমাকে এবং আপনাদেরকে আন্দোলন সবাইকে কবুল করে নে সকলবেলা আর জনে বলে না আমি আপনারা যারা আপনারা যারা ওয়াজ বুঝেন ছোট বাচ্চারা তো তাদের ঈদের দিন ওরা তো কিছু বুঝে না ওরা মনে করতেছে কত সুন্দর জান্নাতের বাগান স্টেজ সাজানো কি জানি হবে এখানে ওরা অনেক বেশি আনন্দিত ওদের কারণে আজকে তো আরো বেশি কবল হবে আল্লাহ যেন আমাদেরকে কবল করে নেই সকলে বলে সমানে সমানিত উপস্থিতি আমার দিকে তাকান সবার দৃষ্টি থাকতে হবে আমার দিকে এটা হলো আদব হুজুর কি বলেন এটা আদব কারণ রাসুল যখন সাহাবাইকে আমার সামনে কথা বলতেন ওরা এতটা আদবের সাথে কথা শুনতেন ঘাটটা এমনভাবে নিচু করতেন মনে হতো ঘাড়ের পক্ষীটা বসে গেছে এতটা আদব এতটা কনফিডেন্স এতটা মনোযোগ তাদের ছিল আমাদের আমাদেরকে সেই মনোযোগ সহকারে যতক্ষণ আলোচনা যতক্ষণ আলোচনা করব শ্রবণ করার তফিক দান করুক সকাল গ্রহণ আমি আলোচনা করেন আমি উপস্থিতি আলোচনা যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে কিছু কন্ডিশন দিব ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ বডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং বাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইউর সিট আপনি যদি মনে করেন যে না এটা হুজুর আপনার এই শর্তগুলো আমার কাছে গ্রহণযোগ্য নয় আমি বলবো তাহলে আপনি বাড়ি চলে যান বাড়ি গিয়ে ঘুমা এটা আপনার দেহের জন্য উপকার হবে তবে আত্মার কোনো খোরাক মিলবে না কথা কি বুঝে আসছে আরো যারা বলেন আসছে আসছে আমার আমি আসার পরে শুনেছি আপনাদের ইমাম সাহেব তিনি একটা আয়াতের সূত্র ধরে তিনি আলোচনা করেছিলেন যেটা আমি শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তো আ'ফাসকুম ওয়া আহলিকুম নار আল্লাহ বলেছেন

ট্রেনিং তাদেরকে যে ইনস্ট্রাকশন দেওয়া সেই সূত্র ধরে কথা বলা উচিত এই জন্য বর্তমান মানুষগুলো অত্যন্ত পৃথিবী লোভী হয়ে গেছে পৃথিবীর লোভ কিন্তু ভালো জিনিস নয় এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন ওমাল হায়াতুত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবনটাই পৃথিবীর জীবনটাই একটা ধোঁকা এটা একটা প্রতারণা জোরে জোরে কন্না আল্লাহু আল্লাহু আকবার কোন জীবনটা আপনি যদি পরকালকে বলে পৃথিবীর লালসায় আপনি মেতে থাকেন তাহলে এটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট ধোকা কি কথা বলেন না কথা বলতে হবে তো এটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট ধোকা বন্ধুরি আমার কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু কক্সবাজার বিমানবন্দরের আমার ভাই বাবার আমার মা ভনীরা যুব বেদেরকে বংশ হৃদয় খুলে শুনো পৃথিবীর মানুষ মা বাবা তার পিউসার কে ভুলে তার পরকাল ভুলে বর্জকি জীবনের বাজার করাকে সে ভুলে গিয়ে তার সন্তান সন্ততের ভবিষ্যৎ নিয়ে সে পরিকল্পনা করে সে পরিকল্পনা করে সন্তানের ভবিষ্যৎ নিয়ে আর আল্লাহ রাব্বুল আলামিন ওই দিক দিয়ে বৈশিষ্ট্যকে জানিয়ে দিয়েছে মনে রেখু তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কোনোটাই ফিউচারে কাজে লাগবে না ওয়াসকার কথা বলে না আর বলেন না কেন আচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা কেন দিয়েছে এটা কি বুঝতে পারে বলতে পারে কি জন্য দিয়েছে কথা বলার জন্য তো দেয় নাই চাচা কথা বলার জন্য দেয়নি আমার দিকে তাকান আপনারা হাসেন না উনি ওনার ভাষায় উনি ওনার মত প্রকাশ করেছে হুজুর কি বলেন পরিবারের মত প্রকাশ করেছে আপনি আপনি একটা বলতে পারেন এটাকে দোষের কিছু না তো মুখ দিছি কি কথা বলার জন্য না কথা আপনি মুখ সারা কি দিয়ে বলবে আপনার চোখের ইশারাই বলবে আপনার ইশারা কেউ বসবে এখনকার যুগের মানুষ তো ইশারাকে ভালো চোখে নেয়ও না কি ইশারাকে মানুষ মনে করে এটা নেগেটিভ সাইন্স ঠিক না আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বলতে হবে বন্ধুরে আমার উনি বলবে কথা বলার জন্য আপনি বলবেন চা খাওয়ার জন্য আরেকজন বলবে বন্ধু দোকানে বদনাম করার জন্য আরেকজন বলবে বন্ধুদের নিয়ে শপিং মলে কোলাহল পরিবেশে কি আড্ডা দেওয়ার জন্য বন্ধু সবই ঠিক আছে দুনিয়ার দুনিয়ার দৃষ্টিভঙ্গি থেকে আপনার জবান দিয়েছে এই জবান দিয়ে আপনি সবকিছু করবেন কিন্তু বন্ধু দুঃখজনক হলেও সত্য আমরা মুসলমান আদতে জবানটা কোন কাজে লাগাবো সেটাই জানি না এটা আমাদের জন্য সবচেয়ে বড় বন্ধু জিনিস আল্লাহ রাবুল আলমিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাযকুরুনি তাযকুরুক আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আল্লাহ এখন কি বোঝা যায় আপনি মনে করেন কথা বলার জন্য আমি মেনে নিলাম আপনি বলবেন চা খাওয়ার জন্য আমি মেনে নিলাম আপনি বলবেন বিয়ের বাড়িতে গিয়ে প্রাণ খুলে চিবিয়ে চিবিয়ে খাবার খাওয়ার জন্য আমি মেনে নিলাম রে কিন্তু আল্লাহরা বলছি তুমি সবই করো তবে আগে আমি আল্লাহর জিকির করো কারণ এই জিকির তোমরা মোবিন হিসাবে তোমাদের জন্য ফরস করা হয়েছে কি করা হয়েছে তোমরা মুমিন জিকির করে একজন আমরা ইমানদার হিসেবে আমাদের জন্য ফরজ এখানেই শুধু খান্ত নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব ওয়াশকুরুমি ওয়া লা তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও অকৃতজ্ঞ হইও না জোরে সুবহানাল্লাহ আমরা কি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ অকৃতজ্ঞ যদি আমরা কৃতজ্ঞ বান্দা হতাম দাদা ভাই এই জান্নাতের বাগানে মানুষ আজকে জায়গা হতো না আমরা অকৃতজ্ঞ এই জন্য বন্ধু আমি প্রায় আজে বলে থাকি রে প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন যাবে জাহান্নামে মাত্র একটা লোক হবে জান্নাতি কিন্তু বর্তমান পৃথিবীর অবস্থা দেখলে বুঝে যায় এই বর্তমান পৃথিবীর অবস্থাতে বন্ধ এক হাজারের মধ্যেও একজন জান্নাতি খুঁজে পাওয়া যাবে না কথা বলেন ঠিক না ঠিক আরো জোরে বলেন ঠিক না